ও মাই গড, অবশেষে কিউবা মিচেল জাতীয় দলে। কিন্তু কেন? নেপথ্যের কারণটা কি? দুইজনের ইনজুরি দেখিয়ে যে দুইজনকে ইনক্লুড করা হয়েছে কিউবা মিচেল সহ, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে কিছু না, তারা ইনজুর্ড হয় নাই। এটার মেইন কারণ হচ্ছে আপনারা যদি কুইকেটে যান, যে দেখবেন যে ওখানে টিকিট বিক্রি হয় নাই বাংলাদেশ নেপাল ম্যাচের, সবাই বয়কটের ডাক দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই অনলাইনে টিকিটের অবস্থা কি। টিকিটের এখানে যে দেখেন, এই যে ম্যাক্সিমাম যে ব্লু কালারগুলো আছে এগুলো কিন্তু একটাও সেল হয়নি, আর যেগুলো আপনার শ্যাডো হয়ে আছে এইগুলো সেল হয়েছে। তার মানে ম্যাক্সিমাম কিন্তু এখানে সেল হয়নি। এই কারণে বাফুফে একটা চালাকি করছে, কিউবা মিচেলকে অন্তর্ভুক্ত করছে। দ্বিতীয়ত প্রধান কারণ সেটা হচ্ছে আজকে বিকাল 3টার সময় যারা ফুটবল প্রেমী আছে, বিভিন্ন সংগঠন তাদের আন্দোলন করার কথা ছিল এবং আন্দোলনের ডাক দিয়েছিল এবং তারা একত্রিত হয়েছিল। কিন্তু বাফুফে বুঝতে পেরে সাথে সাথে ঠিক মিনিট 30 আগে কিউবা মিচেলকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করলো। এতদিন ইনজুর্ড হলো না, এখন ইনজুর্ড হলো, এই খবর কোথাও চাওয়ার হলো না, হঠাৎ করে হলো। এটার কারণ আমজনতা, সাধারণ শক্তি। সুতরাং আমরা বাঙালিরা যা পারি সেটা আবার দেখিয়ে দিলাম। তো জনগণের ঊর্ধ্বে কোনো কিছু নয়, এটা মাথায় রাখতে হবে। তো যারা বাইরের প্লেয়াররা আছে তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করতে হবে এবং সিন্ডিকেট বন্ধ করতে হবে। তাবিথ আউয়াল সাহেব ব্যতীত বাদবাকি যারা আছে প্রত্যেককেই সিন্ডিকেটের অন্তর্ভুক্ত। সুতরাং আমাদের মনে হয় হাভিয়ার কাবরেরাকে এই ভারত ম্যাচ এবং নেপাল ম্যাচ পরেই তাকে পদত্যাগ করাইতে হবে এবং সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ দল গড়তে হবে। তাহলে দর্শক আবার মাঠে যাবে, বয়কট উঠায় নিবে এবং খেলাটা উপভোগ্য করবে। সাথে সাথে বাফুফে যে ব্যবসাটা করতেছিল বাফুফের ব্যবসাটাও সফল হবে এবং উত্তর উত্তর তারা তাদের টাকা পয়সা বৃদ্ধি পাবে এবং বাইরে থেকে কোচ আনতে পারবে। সুতরাং আমাদের চাওয়া হচ্ছে বাইরের দেশের প্লেয়ারদেরকে মূল্যায়ন করা হোক এবং না হলে কিন্তু কঠোর আন্দোলন আবার হবে। আর একটা কথা, কিউবা মিচেলকে প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে, এরপরে যদি তাকে গেম টাইম না দেয় কাবরেরা, তাকে যদি মাঠে না নামায়, তাহলে আন্দোলন কিন্তু আবার হবে, আন্দোলন আবার হবে, ঠিক আছে? তাকে এই স্কোয়াডে নিচে টিকিট বিক্রির জন্য, যে টিকিট বিক্রি করার পর আমাদের তো আমরা যেটা চাচ্ছিলাম সেটা আমাদের ফলপ্রসূ হয়েছে। সুতরাং এখন আমাদেরকে মাঠে নামানোর দরকার নেই। এই ভুলটা যেন বাফুফে কিংবা কাবরেরা কেউ না করে। কিউবা মিচেলকে গেম টাইম দিতে হবে এবং আমরা চাই প্রথম থেকেই সে খেলুক, তাহলে তার ক্যালিফায়ারটা আমরা সবাই দেখতে পারবো, ঠিক আছে? এখন গেম টাইম তাকে না দিয়ে তাকে জাজ না করে বলা হবে যে না পারে না, সে খেলতে পারে না, এই ধরনের কোনো কথা এবার সাধারণ ফুটবল প্রেমী মানবে না। সুতরাং সিন্ডিকেট মুক্ত ফুটবল আমরা সবাই চাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।